কাকা, কি কব কন, দেশের যে কি অবস্থা আপনি তো বুঝতে পারছেন, দেশের অবস্থা খুবই খারাপ। এখন ঘটনা হচ্ছে ধরেন এই দেশে তো থাকা যাচ্ছে না, তো ভাবলাম যে একটু পাসপোর্ট টাসপোর্ট করে দেশের বাইরে চলে যাবো। এখন যে পাসপোর্ট করতে যাচ্ছে মহা বিপদে পড়ে গেলাম। কি কব আপনাকে, আপনি তো মুরব্বী মানুষ, এখন কওয়া যাচ্ছে না। এখন ধরেন যে পাসপোর্ট করতে যায়, পাসপোর্ট অফিসে গেছি, পাসপোর্ট অফিসে আমার ভোটার আইডি কার্ড দেখে করছে হবি না, ভুল আছে, ঠিক করে এসে। আমি কে কি হবি না, আমার নাম তো ঠিক আছে। করছে আপনার নাম ঠিক আছে, কিন্তু আপনার বাপের নাম ঠিক নাই। আমি কে? করছে যে আপনার বাপের নাম কি? আমি বললাম আমার বাপের নাম লাল মিয়া। করছে ভালো করে জায়গা ওখানে লেখা আছে বাল মিয়া। এটা কোনো কথা? তা আমি বললাম যে কাকা, এটা তো আমি করিনি, আমার বাপের নাম লাল মিয়া, আমি কি বাল মিয়া করতে পারি? তা আপনি লাল কেটে বাল করে দেন বা বাল কেটে লাল করে দেন। এখন আমার করছে যে ওইসব হবি না, এটা করতে হলে অফিসিয়ালভাবে যাইতে হবে, তুমি বাবা অফিসটা ঠিকঠাক করে এসো, তাছাড়া তোমার পাসপোর্ট হবি না। কিন্তু আমি পড়েছি মহা বিপদ, এখন আমি দেশেও থাকতে পারছি না, পাসপোর্ট করতে তো সমস্যা, আর বাপের নাম মনে করেন ছিল লাল মিয়া করে দিচ্ছে বাল মিয়া। এটা কি যে এক মুসিবতে পড়ে, মানে কোন দেশে বাস করি কাকা, দেশে থাকতেও পারছি না, যা পারছি দেশের বাইরে থাকতে। এখন আপনার থাকেন তো কাকা, পরে কথা কবনি।